নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। কাছের এবং দূরের দেশ কিংবা প্রবাসের যেই যেখান থেকে দেখছেন সকলকে সর্বপ্রথম অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আজকে আমরা নখ কাটার সুন্নত তরিকা জানবো। নখ কাটার সুন্নত তরিকা হচ্ছে, সর্বপ্রথম আমরা ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে নখ কাটা শুরু করব। এভাবে ধারাবাহিকভাবে কাটার পর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে আবার বাম হাতের বৃদ্ধাঙ্গুল পর্যন্ত কাটব। সর্বশেষ আমরা ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দ্বারা হাতের নখগুলি কাটা শেষ করব। অনুরূপভাবে পায়ের নখগুলি যদি আমরা আরও সহজভাবে যদি দেখাই আপনাদেরকে, তাহলে ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে আমরা নখ কাটা শুরু করব এবং বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে গিয়ে আমরা শেষ করব। রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক নসিব করুক।